অরিন্দম ছিল এক দয়ালু ছেলে। সে সবসময় চেষ্টা করত সবাইকে সাহায্য করতে। গ্রামের মানুষরা তাকে খুব ভালোবাসত, কারণ সে বিনা দ্বিধায় যে কারো বিপদে এগিয়ে আসত। একদিন বাজার থেকে ফেরার পথে সে দেখল এক বৃদ্ধ ব্রাহ্মণ রাস্তার ধারে বসে কাঁপছেন। অরিন্দম তার কাছে গিয়ে জিজ্ঞাসা করল, বাবা, আপনাকে কি কোনো সাহায্য করতে পারি? বৃদ্ধ ক্লান্ত স্বরে বললেন, বাবু, আমি সারাদিন কিছু খাইনি, একটু খাবার পেলে বাঁচতাম। অরিন্দম নিজের টিফিনের জন্য আনা রুটি সবজি বৃদ্ধকে দিয়ে দিল। বৃদ্ধ খেয়ে বললেন, তুমি খুব ভালো ছেলে, ঈশ্বর তোমার মঙ্গল করুন। এরপর থেকে গ্রামে যারাই কোনো বিপদে পড়ত সবাই অরিন্দমের কাছে ছুটে যেত। কেউ ঋণের টাকা শোধ দিতে না পারলে, কেউ কাজ না পেলে সবাই ওর সাহায্য চাইত। অরিন্দম কারো অনুরোধ ফেলতে পারত না। একদিন গ্রামের এক ধূর্ত লোক রঘু অরিন্দমের সরলতার সুযোগ নিয়ে তার কাছ থেকে অনেক টাকা ধার নিল এবং প্রতিশ্রুতি দিল খুব শীঘ্রই ফেরত দেবে। কিন্তু রঘু টাকা নিয়ে পালিয়ে গেল। অরিন্দম এদিকে নিজের সব সঞ্চয় খুইয়ে দুশ্চিন্তায় পড়ল। সে বুঝল সবাইকে সাহায্য করতে গিয়ে নিজের বুদ্ধি হারালে শেষে নিজেরই ক্ষতি হয়। এরপর থেকে সে বুঝে শুনে মানুষকে সাহায্য করতে লাগলো, যাতে তার দয়া অন্যের লোভের শিকার না হয়। এ থেকে পাওয়া শিক্ষা হলো, দয়ালু হওয়া ভালো, তবে নিজের সীমা বুঝে সাহায্য করাই শ্রেয়। সবাইকে সাহায্য করতে গিয়ে নিজের ক্ষতি ডেকে আনা বুদ্ধিমানের কাজ নয়। অনেক সময় আমরা দয়া দেখিয়ে এমন মানুষদের সাহায্য করি যারা তার মোটেও প্রাপ্য নয়, বরং তারা সুযোগ পেলেই আমাদের ক্ষতি করবে। তাই সাহায্য করার আগে অবশ্যই বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া উচিত, না হলে বিপদ ঘনিয়ে আসতে পারে। তাই ভুলেও এই পাঁচ ধরনের ব্যক্তিকে কখনোই সাহায্য করবেন না। প্রথমত, অকৃতজ্ঞ মানুষ। এরা সাহায্য নেওয়ার সময় খুব অসহায় সুরে কথা বলে, কিন্তু কাজ হয়ে গেলে আপনাকে মনে রাখবেই না, বরং আপনি পরে বিপদে পড়লে এরা পাশ কাটিয়ে চলে যাবে। এদেরকে চেনার উপায় হলো, এরা শুধু সুবিধা পেলেই আসে, সাধারণ সময়ে আপনাকে পাত্তাই দেবে না। যখন সাহায্য চাইবে তখন খুব বিনয়ী থাকবে, কিন্তু পরে যোগাযোগ করলে এড়িয়ে যাবে। এদের সাহায্য করা উচিত নয়, কারণ এদের সাহায্য করলে আপনি শুধু নিজের মূল্যবান সময় ও সম্পদ হারাবেন, কিন্তু কোনোদিনই কৃতজ্ঞতা পাবেন না। দ্বিতীয়, প্রতারক ও ধূর্ত লোক। এরা মিষ্টি কথায় আপনাকে ফাঁদে ফেলবে, কখনো বন্ধুর মতো আচরণ করবে, কখনো করুণার দোহাই দেবে, কিন্তু আসল উদ্দেশ্য হবে প্রতারণা করা। এদের চেনার উপায় হলো, এরা সবসময় নিজের লাভের কথা ভাবে, কিন্তু কখনো আপনাকে কিছু দেবে না। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে টাকা বা অন্য সাহায্য নিয়ে পালিয়ে যাবে। ধরা পড়লে নানা অজুহাত দেখিয়ে সময় নষ্ট করবে। এদেরকে সাহায্য করা উচিত নয়, কারণ এদের সাহায্য করা মানে নিজের ক্ষতি ডেকে আনা। কারণ একবার সাহায্য করলে বারবার এসে আপনাকে ফাঁদে ফেলবে। তৃতীয়, অলস ও পরিশ্রম বিমুখ মানুষ। কেউ কেউ নিজের উন্নতির জন্য পরিশ্রম করতে চায় না, কিন্তু বিনা কষ্টে সুবিধা নিতে পছন্দ করে।
এদের চেনার উপায় হলো, এরা সবসময় দারিদ্র্যের অজুহাত দেখাবে, কিন্তু কাজ করতে চাইবে না। একটু কষ্ট করলেই ভালো কিছু পেতে পারে, কিন্তু সেটা না করে শুধু সাহায্য চায়। এদেরকে সাহায্য করা উচিত নয়, কারণ এদের সাহায্য করলে তারা পরিশ্রমের মূল্য বোঝে না, বরং আরও বেশি সাহায্যের উপর নির্ভরশীল হয়ে পড়ে। চতুর্থ, অহংকারী ও স্বার্থপর মানুষ। এই ধরনের মানুষ নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না। তারা কখনোই আপনাকে সম্মান করবে না, বরং সবকিছু নিজের অধিকারের মধ্যে ব্যবহার করবে। এদের চেনার উপায় হলো, সাহায্য চাইবে, কিন্তু বিনিময়ে আপনাকে নিচু চোখে দেখবে, নিজের প্রয়োজনে মিষ্টি কথা বলবে, কাজ শুরু হয়ে গেলে গুরুত্ব দেবে না, অন্যকে ছোট করে কথা বলে, মনে করে সবাই তার জন্য কাজ করতে বাধ্য। এদেরকে সাহায্য করা উচিত নয়, কারণ এদের সাহায্য করলে আপনার মূল্যায়ন কমে যাবে এবং ভবিষ্যতে আরও বেশি সুযোগ নেবে। পঞ্চম, বিশ্বাসঘাতক ও দ্বিমুখী লোক। এরা সামনে ভালো ব্যবহার করবে, কিন্তু পেছনে আপনার ক্ষতি করবে। সুযোগ পেলে আপনাকেই ফাঁসিয়ে দেবে। এদের চেনার উপায় হলো, এক ব্যক্তির সামনে একরকম, আরেকজনের সামনে আরেক রকম আচরণ করে। গোপনে আপনার ক্ষতি করে, কিন্তু সামনে ভালো সাজে। অন্যের গোপন কথা ফাঁস করে, গুজব ছড়ায়। এদেরকে সাহায্য করা উচিত নয়, কারণ এদের বিশ্বাস করলে একসময় বড় ধাক্কা খেতে হবে। এরা শুধু নিজের সুবিধা বোঝে, আপনার ভালো মন্দ নিয়ে ভাববেই না। অর্থাৎ সাহায্য করা অবশ্যই ভালো গুণ, কিন্তু কাকে সাহায্য করছেন সেটা বোঝা খুব দরকার। যারা সত্যিকার অর্থে কষ্টে আছে, পরিশ্রমী এবং কৃতজ্ঞ, তাদের সাহায্য করা উচিত। কিন্তু যারা প্রতারক, অকৃতজ্ঞ, অলস, অহংকারী বা বিশ্বাসঘাতক, তাদের থেকে দূরে থাকাই ভালো। আচার্য চাণক্য তার নীতিবাক্যে বলেছেন, যাকে সাহায্য করলে সে কৃতজ্ঞ না হয়ে বরং ক্ষতি করার সুযোগ খোঁজে, তাকে সাহায্য করা বোকামি। এই উক্তির মাধ্যমে চাণক্য বলতে চেয়েছেন যে সাহায্য করার আগে কাকে সাহায্য করছেন তা ভালোভাবে বিচার বিবেচনা করা উচিত। যদি এমন কাউকে সাহায্য করেন যে অকৃতজ্ঞ, স্বার্থপর বা বিশ্বাসঘাতক, তাহলে সে কৃতজ্ঞতা প্রকাশ তো করবেই না, বরং সুযোগ পেলে আপনাকে বিপদে ফেলবে। যেমন কাউকে আপনি অর্থ বা সুযোগ দিয়ে সাহায্য করলেন, কিন্তু সে আপনার উপকারের বদলে ঈর্ষান্বিত হয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করলো। এমন পরিস্থিতিতে সাহায্য করা আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। অর্থাৎ মূল শিক্ষা হলো, সবার প্রতি দয়ালু হওয়া ভালো, তবে অন্ধভাবে সাহায্য করলে নিজেরই বিপদ হতে পারে। বুদ্ধি বিবেচনা করে উপযুক্ত ব্যক্তিকেই সাহায্য করা উচিত। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক উপকারে এসেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।